লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে কারো মধ্যে যদি নিচের এক বা একাধিক সিমটম বা লক্ষণ তার মধ্যে থাকে, তবে বুঝতে হবে তিনি PCOS-এ আক্রান্ত। কি কি? ১ নম্বর হচ্ছে অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন, ২১ দিনের কমেও মেনস্ট্রুয়েশন হয়ে যেতে পারে, আবার ৩৫ দিন পার হয়ে যাচ্ছে, লক্ষণ নাই মেনস্ট্রুয়েশনের, অর্থাৎ ইরেগুলারিটিজ, এটি হচ্ছে ১ নম্বর। ২ নম্বর, মুখ ও শরীরে অতিরিক্ত লোম, অনেকটা পুরুষদের মতো, এবং মেডিকেল টার্মে এটিকে বলা হয় হার্সুটিজম। যে কয়েকটা সিমটম PCOS-এর হতে পারে, এর মধ্যে সবচেয়ে আতঙ্কিত হওয়ার মতো সিমটম হচ্ছে হার্সুটিজম। ছেলেদের মতো গালে লোম হতে পারে, থুতনির নিচে লোম আসতে পারে, মোচের মতো লোম দেখা দিতে পারে, যা অত্যন্ত অত্যন্ত কষ্টকর একটি সিমটম। ৩ নম্বর হচ্ছে অনেকটা পুরুষদের মতো মাথার চুল পাতলা হতে থাকে, এটাকে বলা হয় মেল প্যাটার্ন বাল্ডনেস। অর্থাৎ পুরুষদের যেমন একটা বয়সের পর দুই মাথার দুই পাশের চুল, সামনের দুই পাশ থেকে চুল কমতে থাকে এবং ওভারঅল মাথার চুল কমতে থাকে, তেমনই এই PCOS-এ আক্রান্ত তরুণীদের মাথার চুল কমতে থাকে। ৪ নম্বর, অতিরিক্ত ব্রণ, অর্থাৎ এক্সেসিভ অ্যাকনি, এবং এই ব্রণ চর্মরোগ বিশেষজ্ঞরা সহজে নিরাময় করতে পারবেন না, খুবই কষ্টদায়ক একটা বিষয়। ৫ নম্বর, অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের চারপাশে ফ্যাট, এটি একটি গুরুত্বপূর্ণ সিমটম। ৬ নম্বর, বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি। Bangladesh সহ সারা বিশ্বে যত নারী বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটিতে আক্রান্ত, এর পেছনের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই PCOS। ৭ নম্বর হচ্ছে স্কিন ট্যাগস, বিশেষ করে ঘাড় এবং বগলে ছোট্ট ছোট্ট স্কিন ট্যাগস, যা অত্যন্ত বিব্রতকর। এবং ৮ নম্বর হচ্ছে dark or thick skin patch, বিশেষ করে ঘাড় এবং বগলে ঘন কালো ত্বক, যা অত্যন্ত বিব্রতকর মেয়েদের জন্য। এই ৮টি সিমটমের ভিতরে এক বা একাধিক সিমটম যদি কোনো নারীর মধ্যে থাকে, তাহলে বুঝতে হবে যে তিনি PCOS-এ আক্রান্ত হয়েছেন বা অলরেডি আক্রান্ত হয়ে গেছেন পুরোপুরি।